চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল এগুলোকেই বলে, নকআউট ম্যাচে রান, ব্যাটিং এগুলোই বলে। নিউজিল্যান্ড যে ব্যাটিংটা করে দেখালো, 50 ওভারে 362 রান, রেকর্ড রান। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রান, সর্বোচ্চ টোটাল 362 আজকে করলো নিউজিল্যান্ড নকআউট ম্যাচে, সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে। দক্ষিণ আফ্রিকাকে করতে হবে 363 রান যদি ফাইনালে যেতে হয়। নিউজিল্যান্ড ক্রিকেট টিম যারা 205 রানে গত ম্যাচে অল আউট হয়েছিল দুবাইয়ের স্টেডিয়ামে, তাদের এই কামব্যাক, দুর্দান্ত কামব্যাক, জোরে একটা হাততালি। রাচিন রবীন্দ্রের সেঞ্চুরি 108 রান, কেন উইলিয়ামসনের 102 রান, গ্লেন ফিলিপসের not out 49 run এবং ড্যারেল মিচেলের 49 রান। এই হচ্ছে নিউজিল্যান্ডের ব্যাটিং। একটা ইনিংসে যখন দুজন ব্যাটসম্যান সেঞ্চুরি মারে তখন রান 350 হবে স্বাভাবিক। তবে মাথায় রাখতে হবে, লাহোরের এই গাদ্দাফি স্টেডিয়ামে ইংল্যান্ড 351 করেছিল, সেই রান চেস হয়ে গিয়েছিল। অস্ট্রেলিয়া 356 করেছিল, জস ইংলিশের সেঞ্চুরি 120 রান আমরা এই স্টেডিয়ামে দেখেছি। তো বিষয় হলো যে অসম্ভব না। দক্ষিণ আফ্রিকার লম্বা ব্যাটিং লাইন আপ, দক্ষিণ আফ্রিকাকে অবশ্যই 50 ওভার তো খেলতে হবে, ভুলভাল শট করা যাবে না, মারা যাবে না, রানের প্রেশার থাকবে। নিউজিল্যান্ড টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত আর তাদের এই 362 রান, এটাই প্রমাণ করে তাদের মাথার মধ্যে সেট ছিল যে আমরা ব্যাটিং করব, 350 রান প্লাস টার্গেট দেবো, অবশ্যই এই পিচে ব্যাটিং করা সহায়ক। দক্ষিণ আফ্রিকার বলার একেবারে খারাপ ছিল না, Marco Jansen, Mulder, Lungi Ngidi, Kagiso Rabada, top ক্লাসের বলার সব, কেশব মহারাজ, এই সকল বলার থাকার পরও রান হয়েছে 362। এইবার যদি কথা বলি দক্ষিণ আফ্রিকার batsman Temba Bavuma, Rickelton, van der Dussen, Marco Jansen, Markram, Klaasen, David Miller, Mulder, Keshav Maharaj, 9 জন ব্যাটিং করতে পারে। তো লম্বা ব্যাটিং লাইন আপ আছে, অবশ্যই দক্ষিণ আফ্রিকার যে কোনো দুজন ব্যাটসম্যানকেও সেঞ্চুরি মারতে হবে। কেন উইলিয়ামসন এবং রাচিন রবীন্দ্র সেঞ্চুরি মেরেছে, তো দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যান ও ক্লাসেনও আছে, দুজন সেঞ্চুরি মারতে হবে বা যে কোনো একজন 170 180 রানের ইনিংস খেলে তাহলে এই ম্যাচ দক্ষিণ আফ্রিকা জিততে পারবে। তবে হ্যাঁ, খুব চাপ, 95%, 90% ধরে নেন দক্ষিণ আফ্রিকা ম্যাচ হেরে আছে এখনও। 25 ওভার পর ক্লিয়ার হয়ে যাবে দক্ষিণ আফ্রিকা ফাইনালে যাবে কি যাবে না। আপনাদের মতামত কমেন্ট করে জানান। এত বড় টার্গেট দক্ষিণ আফ্রিকার পক্ষে কি সম্ভব? দক্ষিণ আফ্রিকা কি আজকের ম্যাচ জিতে ফাইনালে যেতে পারবে, নাকি নিউজিল্যান্ড আরও একবার ভারতের সঙ্গে ফাইনাল খেলবে দুবাইতে 9 তারিখ? আসছি খেলার শেষে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।